এই যে বাড়ি চলে এসেছি, বাড়ি এসেছি, আমাদের বাড়িতে মৎস্য হচ্ছে। আমার দাদু মারা গেছে, তো আমাদের তো সেইভাবে সেইভাবে কাজ হয় না, আমাদের মৎস্য দিতে হয়। আমার দাদু বৈষ্ণব ছিল, দাদু ঠাকুমা দুজনাই বৈষ্ণব, তার জন্য আমাদের মৎস্য দিতে হয়। প্রত্যেক বছর এই দিনে আমরা এইভাবে মৎস্যবের আয়োজন করি। তো এইভাবে এইবার বাড়িতে এসেছি। দাদুর জন্য এত কষ্ট হচ্ছিল যে দাদু দাদু হাতে করে মৎস্য করতো। আমাদের বাড়িতে বছরে দুবার করে মৎস্য হয়ই, তো দাদু হাতে করে সবাইকে খেতে দিত, খুব আদর যত্ন করতো। তো এবার দাদুর জন্য মৎস্য হচ্ছে, আমার সত্যি খুব ভেবেই খারাপ লাগছিল।
ওই গাড়ি এসে গেছে। দাঁড়ান একটুখানি, দাঁড়ান, আসছে।
Aparna Bengali vlog থেকে সবাইকে জানাই অনেক অনেক ভালোবাসা, অনেক অনেক শুভেচ্ছা। তোমরা সবাই নিশ্চয়ই খুব ভালো আছো, আমিও ভালো আছি। চলো এবার একটু তোমাকে আমার বাবার বাড়ির দিকটা একটু তোমাদেরকে দেখাই। তো আমার বাবার বাড়ি গ্রামে, আর এই যে আমাদের মন্দির, মনসা মন্দির আর হচ্ছে শিব মন্দিরের পাশেই আমাদের বাড়িটা। এই যে দেখতে পাচ্ছ, এটা হচ্ছে আমাদের বারোয়ারি তলা। এটা বারোয়ারির কি মৎস্য হবে, তার জন্যে ওখানে প্যান্ডেল করেছে।
এই যে এই ছিল আমাদের মন্দির, বাড়ির পাশে মনসা মন্দির, শিব মন্দির, আর ওই পিছনে যেটা দেখতে পাচ্ছ ওটা দুর্গা মন্দির, মানে দুর্গা পুজো হতো এখানে। তো আপাতত এখন এই কয়েক বছর ধরে এখন প্যান্ডেল হয়। সামনেটা যেটা প্যান্ডেলটা দেখলে এটা একটা অষ্টম পাওয়ার হবে। আমার জন্মের পর এক বছর আর কি হয়েছিল, তো মৎস্য তারপরে বন্ধ হয়ে গেছিল। এইবার আবার মৎস্য হবে শুনলাম, তার জন্য প্যান্ডেলটা দেখতে পেলে। আর এইটা হচ্ছে আমার বাড়ি। আহ এই যে মাটির যে বাড়িটা দেখলে, মাটির বাড়িটা আরো পাশের পরে যে পাকা ঘরগুলো করেছে এগুলো অনেক পরে করেছে। তবে ওই মাটির ঘরটা আমার কিন্তু খুব প্রিয়, খুবই প্রিয়। অন্য একদিন যদি তোমরা কমেন্ট করো দেখার, যে পুরো মাটির ঘরটা দেখানোর, তবেই আমি দেখাবো, নয়তো তার আগে দেখাবো না, কারণ ওটা আমার অনেক প্রিয় জিনিস। আমি ছোটবেলায় এখানেই কাটিয়েছি। আর ও যেটা বলছিলাম যে দুর্গাপুজোটা, দুর্গাপুজোটা ওখানে এখন প্যান্ডেল করে হয়, ওই সামনেটা, মানে ওটা বারোয়ারি তলা আমাদের, ওখানে দুর্গাপুজোটা হয়। দুর্গাপুজো, সরস্বতী পুজো এগুলো হয়। আর এই যে যে ক্লাবটা দেখতে পাচ্ছ, এটা ছিল আমার কেজি স্কুল, এখনো আছে, এখনো স্কুল হয়, এটা কেজি স্কুল। আমি ছোটবেলায় পড়েছি। আর এটা এখনো পর্যন্ত রং টং করে উঠতে পারিনি, তবে ভিতরটা সবকিছু ঠিকঠাক আছে। এই যে দেখো আমার কত স্মৃতি এখানে। এই যে পেয়ারা গাছটা, এই পেয়ারা গাছটাতে উঠে পড়তাম পেয়ারা পারবো বলে।
সত্যি গ্রামের পরিবেশ কতই না সুন্দর হয়, তাই না? আমার যেখানে বিয়ে হয়েছে ওটাও গ্রাম, ওটা শহর না, শহরটা একটু দূরে গ্রামে। কৃষ্ণ, ওরে বাবা, গলায় গামছা দিয়ে নিল। এই যে আমাদের গুসাই গোবিন্দরা সবাই কোথায় গেল? সব গান শুনতে গিয়েছে।
আমি এসছি আমাদের বাড়িতে মৎস্যপে। আমার দাদু এই দিনে মারা যায়, তো আমাদের তো অন্যরকমভাবে কিছু হয় না, আমাদের হচ্ছে বৈষ্ণব মতে হয়, তো আমাদের মৎস্য দিতে হয় প্রত্যেক বছর একই দিনে মৎস্য দিতে হয়। তো প্রত্যেকবারের মতন এবারও চলে গেছি মৎস্যপে। আর এই যে এখন সকালবেলার খাওয়া দাওয়াগুলো চলছে, তো সবাই খুব আনন্দেই আছে। আর আমাদের পাশের বাড়ি, ওদের বাড়িতে আবার অষ্টম পাওয়ার দিচ্ছে, তার জন্য একটা মাইকের আওয়াজ আসছে কানে, এটা শুনতে পাচ্ছ। আর আমাদের বাড়িতেও এই বাসি মৎস্যপের দিন সকালবেলার যে খাওয়াগুলো, ছোলা মুড়ি এসবগুলোই আর কি খাওয়া দাওয়া চলছে।
এই যে ছোলা মুড়ি, ওই যে
পাপা
পিসির প্রায় কমপ্লিট খাওয়া। এগুলো কি বিস্কুট? বিস্কুট ছোলা মুড়ি একসঙ্গে। ও
চলে আসো, চলে আসো, জয়েন করো।
হ্যাঁ যাই। তুমি খেয়েছো দিদা? মামি খেয়েছো?
তরকারি তরকারি সবজি গোটা রান্না করা।
হ্যাঁ এগুলো এই যে
আমি এখানে
এখানে কি রান্না হবে এবার?
বারো মাসের ডাল খিচুড়ি।
বারো মাসেরই, বারো মিশালি। আচ্ছা আচ্ছা, বারো মিশালি খিচুড়ি, সব প্যাকেট যেটা
হ্যাঁ, মসুর, কলাই, মসুর, মটর
সব একসঙ্গে দিয়ে হেভি টেস্টি হবে। নাও করো, খেতে আসবো।
সব উঠে যাবো তাই না?
হ্যাঁ
যা বলছে সব উঠে যাবে তাই না?
সব সব উঠে যাবে।
দেবে।
হ্যাঁ না না, আমি উঠেছি পাঁচটার সময়, দিয়ে কে উঠিনি তখন, আমি শুয়েছিলাম আবার, দিয়ে উঠে এখন ব্রাশ ট্রাশ করে এই আসলাম। ও সুইটি খেয়েছো তুমি? খেয়েছো? যাই এবার আমি একটু খেয়ে আসি। এই যে এখন আপাতত ছোলা মুড়ি।
কি খাবে ধরছি।
হ্যাঁ ঠান্ডা লেগেছে, কাঁদছিস? ধর।
হা কত বড় করে খায় দেখ।
এইবার চপটাকে মিস, খুব মিস করছি।
তাড়াতাড়ি করে গোসাই যে চলে গেল, ওখানে ভোগ দেবে বলি এই চুলাই করলো, সব সময় করলো। হ্যাঁ, ওই যে হা করি মরিস কাছে।
আয়, আয় ঝালমুড়ি খাবি আয়।
এটা কি বলতো, ছোলা সেদ্ধ করে নুন ছোলা যেরকম করে, তো আমরা তো পেঁয়াজ টিয়াজ দিয়ে করি, আর গোসাইরা ওইসব করে না, শুধু লবণ কাঁচা লঙ্কা হলুদ এইসব দিয়ে করে। তো এটা খেতে না খুব ভালো লাগে। আর এই যে এবার দুপুরে বাসি মৎস্যপের খাওয়া দাওয়া শুরু হয়ে গেছে। আমাদের বাসি মৎস্যপে কিন্তু মৎস্য মুখ হয়, তো তার জন্য এবার সব গোসাইদেরকে বসানো হয়েছে। প্রথম মজলিসটা উঠে গেছে, তো আমি সেই মুহূর্তে ছিলাম না, তো এসে দেখছি যে এখনও এই গোসাইরা খেতে বসেছে, তো তাই একটু ভিডিও করলাম। এখন মানে সবাই সবাই বসছে। এই যে এই কোনায় যে মানে গোসাই বসে রয়েছে, গোসাইনি আর কি, উনি আমার ঠাকুমা। আর আমার দাদু এই চার বছর হলো আমার দাদু নেই। আমার দাদু জানো তো খুব ভালোবাসতো সত্যিই। দাদু ঠাকুমা কি জিনিস যাদের নেই তারা বুঝবে না, আর যাদের আছে তারাই জানে যে তাদের ছেড়ে দূরে থাকতে কতটা কষ্ট হয়। সত্যি দাদুকে আমি খুব মিস করি, আর যখন খুব কষ্ট হয় না তখন বেশি করে মিস করি। কারণ আমার যখনই কষ্ট হতো দাদুর কাছে যেতাম, দাদুকে সব কথা বলতাম। দাদু আমাকে এমনভাবে এমন কিছু দিয়ে ভুলিয়ে দিত যে আর মনেই পড়তো না সেই দুঃখের কথাটা। তো সত্যিই তাই, দাদু ঠাকমা এরকমই হয়। তোমরাও কমেন্টে জানিও যাদের দাদু ঠাকমা ঠিক আমার দাদু ঠাকমার মতন, মানে এত ভালোবাসতো, এত আদর করতো, যা জীবনেও ভোলার মতন না। আর যখন দাদু নেই সত্যি খুব মন খারাপ লাগে। বাড়িতে গেলেই যেন আগে একটু দাদুর কথা মনে পড়ে, খুব কষ্ট হয় যে বাড়ি যাব, বাড়ি এসছি, দাদু নেই, মানে মানে খুবই কষ্টের বিষয়। দাদুর সঙ্গে নাচ করা, গান করা, পড়াশোনা সব কিছুই যেন দাদুর সাথে হতো। আর এই যে এই গোসাইগুলোকে দেখে না আমার দাদুর কথা আরোই মনে পড়ে, এইরকমই তো ছিল। আর এইভাবে আমাদের বাড়িতে প্রত্যেক বছরই মৎস্য হয়। আমাদের বাড়িতে এবার মানে দাদু মারা গেছে, এটা নিয়ে দুটো করে মৎস্য আমাদের বাড়িতে হয়। তো এই যে গোসাইদেরকে আমি দেখি না, তখন আমার দাদুর কথা মনে পড়ে যে এইরকমই তো ছিল আমার দাদুও, তাহলে সবাই আছে, কেন আমার দাদু নেই? আমার সত্যি মনের মধ্যে খুবই খারাপ লাগে, দাদুর কথা মনে আসলে সত্যি খুব খারাপ লাগে। তো তো যাই হোক, দাদুর কথা এত মনে করলে মানে খুব কষ্ট হয়, তো যার জন্য ঠাকুমা আমাকে বলে যে এত মনে করবি না, কারণ গোসাই গোবিন্দ মানুষের জন্যে দুঃখ পেতে নেই, কষ্ট পেতে নেই, চোখের জল ফেলতে নেই, এই কথাটা বলে নাকি তাদের এটা ভালো হয় না। আমরা তার জন্যে এই মৎস্যপের দিন না মানে খুব কষ্ট হতো, কান্না করতাম, খুবই কান্না করতাম। কিন্তু সব গোসাই গোবিন্দ মানুষরা বলতো যে খবরদার কান্না করবি না। তাই আমরা সত্যিই কখনো আর তারপর থেকে মানে চেপে রাখার বিষয় এটা না, তবুও প্রকাশ হয়ে যায়। চেষ্টা করি কাঁদবো না, কিছু বলবো না, তবুও মানে হয়ে যায়। তো যাই হোক, চলো আমাদের পুরো বাড়িটা তোমাদেরকে ঘুরে দেখাই। এখানে গোসাইরা সবাই আসন করেছে, রাতে এখানেই ছিল। ওখানে তাঁবু টাঙিয়ে দেওয়া হয়েছিল, গেট করে দেওয়া হয়েছিল, তো এখানেই তারা রাত কাটিয়েছিল। আর এই দেখো, এটা হচ্ছে আমাদের মাটির ঘর। এই যে দেখতে পাচ্ছ ওই পাশে পাকা ঘর রয়েছে, এটা হচ্ছে আমাদের মাটির অনেক পুরনো ঘর। এই আমি বাড়ি গেলেই এই ঘরটাতেই আমি থাকি, আর আমার এই ঘরটাতেই খুব শান্তি লাগে, খুব ভালোবাসার একটা জায়গা আমার এটা। আর এই দেখো আমার মা, তারপরে পাশের বাড়িতে একটা ঠাকুমা গল্প করছে, এটা আমার দিদা, এই যে, আর ওই যে একটু একটু দেখতে পাচ্ছ মাস্টারমশাই বসে রয়েছে। <laughs> তো যাই হোক, বুঝতেই পারলে। আর এই দেখো, এটা হচ্ছে আমাদের বাড়ির ওই মানে ভিতরে ঢোকার যে রাস্তাটা, এটা হচ্ছে ওটা। সবাই আজকে আমাদের বাড়িতে প্রচুর লোকজন যাওয়া আসা করছিল, ওদিকে খাওয়া দাওয়া চলছে। তো বাড়িতে আজকে আমি মানে বাড়ি চলে যাব। এবার এই যে গোসাই বিদায় হচ্ছিল, তার জন্য সব কিছু করছিল গোসাইরা। সব শেষে এইটুকুনি স্মৃতি নিয়ে বাড়ি চলে যাব। তো খুব কষ্ট হচ্ছিল সবাইকে ছেড়ে থাক।